আজ সন্দীপবাবুর মেয়ে শুভাঙ্গীর দশ বছরের জন্মদিন। পরিবারের জন্য এটা সত্যিই বড় একটা মুহূর্ত। আর এই বিশেষ দিনের পুরো দায়িত্ব তিনি তুলে দিয়েছিলেন মা সন্ধ্যা ক্যাটারারের হাতে, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার রিভিউ দেখে, না পরিচিত কারো কাছে জিজ্ঞেস করে, না আগে কোথাও খাবার খেয়ে দেখে। পুরোটাই ভরসা ছিল সোশ্যাল মিডিয়ার উপর, তাই ঝুঁকি তো একটা ছিলই। কিন্তু মজার ব্যাপার হলো, অনুষ্ঠান শুরু হওয়ার একটু পরেই সবাই বুঝে গিয়েছিলেন সন্দীপবাবুর এই সিদ্ধান্ত ঠিক ছিল না ভুল। কারণ সাজসজ্জা, অতিথি আপ্যায়ন আর খাওয়া দাওয়ার ব্যবস্থা দেখে অনেকেই বলছিলেন, এটা তো আমরা ভাবিনি। ঠিক কেমন ছিল সেই আয়োজন আর কি এমন ছিল মেনুতে যেটা প্রত্যেক গেস্টদেরকে চমকে দিয়েছিল, চলুন ধীরে ধীরে দেখে নিই। দুপুরে ছিল দেরাদুন চালের ভাত আর ঘন সোনামুগ ডাল, সাথে ঝুরি আলু ভাজা আর মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, যেটা অনেকেই বেশ পছন্দ করেছেন। মাছের মধ্যে ছিল ভেটকি পাতুরি আর ছিল কাতলা কালিয়া, একটু রিচ কিন্তু ভীষণ টেস্টি। শেষে চাটনি দিয়ে খাবারটা সুন্দরভাবে শেষ করা হয়। সন্ধ্যের আয়োজনটা কিন্তু মোটেই সাধারণ ছিল না, বরং গ্র্যান্ড বলতে যা বোঝায় একদম সেইভাবেই সব কিছু সাজানো ছিল। শুরুতে ছিল চা, কফি আর মকটেল। স্টার্টারের সেট আপটাও ছিল নজরকাড়া। French fry, crispy chilli baby corn, fish ball, দু ধরনের পাস্তা আর দই বড়া। সাথে ছিল Darjeeling style chicken momo, egg hakka noodles আর হট গার্লিক চিকেন। প্রতিটা ডিশের স্বাদই ছিল রেস্টুরেন্ট কোয়ালিটির, আর অতিথিরাও খেতে খেতে নিজেদের মতো করে প্রশংসা করছিলেন। এটাই আমাদের কাছে সবচেয়ে ভালো লেগেছে। এরপর ধীরে ধীরে আমরা চলে গেলাম মূল আয়োজন অর্থাৎ মেন কোর্সের দিকে। স্যালাডের সাথে ছিল কড়াইশুটির কচুরি, আফগানি চানা, বাসমতি পিস রাইস আর দই কাতলা। তারপর ছিল বাসন্তী পোলাও, মাটন রোগান জোশ আর বাদশাহী চিকেন, দুটোই ছিল ভীষণ জনপ্রিয়। শেষে ছিল চাটনি আর পাঁপড়। ভেজ মেনুতেও ছিল ভ্যারাইটি। কড়াইশুটির কচুরি, আফগানি চানা, বাসমতি রাইস আর বাসন্তী পোলাওয়ের পাশাপাশি ছিল স্টাফড আলুর দম আর ছানার মালাই কোপ্তা। ডেজার্টে ছিল হট গোলাপ জামুন, ডাব রসমালাই, আইসক্রিম আর কেশর পেস্তা কুলফি। আর একেবারে শেষে ছিল পান, যাতে আসরটা সুন্দরভাবে শেষ হয়। প্রতিটা খাবারের স্বাদ আর ফ্লেভার ছিল আলাদা, আর এই আলাদা অনুভূতিটাই আজকের মেনুর সবচেয়ে ভালো দিক।
খুব ভালো হয়েছে খাওয়া দাওয়া। আমার স্পেশালি স্টার্টার খেয়েছি, সিলেক্টেড মেনু খেয়েছি, কিন্তু প্রত্যেকটা মেনু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আপনি কিন্তু প্রেজেন্টেশনটা খুব পরিষ্কারভাবে করছেন, পরিষ্কারভাবে শোনা যাচ্ছে এবং খুব ক্রিস্টাল ক্লিয়ার। এটা আমি এটা একটা বলার মতো টপিক, তাই আমি বলবো। মানে আপনার যে এডিটিং পার্টটা নিশ্চয়ই বা রেকর্ডিং পার্টটা আপনি খুব সুন্দরভাবে ম্যানেজ করছেন ব্যাক এন্ডে, আমার এটাই ধারণা হলো। সাধুবাদ জানাই আপনার প্রচেষ্টাকে, আরও এগিয়ে যান এভাবে।